গাজীপুরের কাশিমপুরে ১০০ পিস ইয়াবাসহ দুই মাদক কারবারি আটক। গাজীপুর থেকে মোহাম্মদ মাহবুবুর রহমান সোহেলের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। ১৫ই জুন রবিবার রাতে মহানগরীর কাশিমপুরের ৪ নং ওয়ার্ডের কাজী মার্কেট এলাকায় অভিযান চালিয়ে বৈষম্য বিরোধী মামলার আসামি নান্নু মিয়াকে আটক করা হয়। অপরদিকে ৫ নং ওয়ার্ডের সুরাবাড়ি ভূমিহীন এলাকায় মাদক ক্রয় বিক্রয় চলছে এমন গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে ১০০ পিস ইয়াবা ট্যাবলেট সহ জলিল ও মেহেদি হাসানকে আটক করে পুলিশ এবং সিআর মামলায় দুইজন আসামিকে আটক করেন। এ বিষয়ে কাশিমপুর থানার অফিসার ইনচার্জ ওসি মনিরুজ্জামান আটকের বিষয়টি নিশ্চিত করে বলেন, রাতে বৈষম্য বিরোধী মামলায় নান্নু মিয়াসহ দুই মাদক কারবারি এবং সিআর মামলায় দুইজনকে আটক করা হয়েছে। তাদেরকে আজ বিজ্ঞ আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে।